Class twelve semester four, subject Sanskrit. তো প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে গদ্য, হাসবিদ্যকথা পুরুষ পরীক্ষা থেকে আজকে দু হাজার ছাব্বিশে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, পুরো গদ্য সহ আলোচনা শুনলেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। তো শুনে নাও, হাসবিদ্যকথা কি বললাম?
হাসবিদ্যকথা।
হ্যাঁ, কাঞ্চি বলেছে, কাঞ্চিতে রাজা সুপ্রতাপের শাসনকালে, কোথায় বললাম?
সুপ কাঞ্চিতে।
কাঞ্চিতে রাজা সুপ্রতাপের কি বললাম?
শাসনকালে।
শাসনকালে।
শাসনকালে একবার চারজন চোর ধরা পড়েছিল। কতজন?
চারজন।
চারজন।
হ্যাঁ, তো চারজন চোরের চারজন চোর এই চারজন চোরকে রাজা মৃত্যুদণ্ড ঘোষণা করে। কি দণ্ড?
মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
হ্যাঁ, তো সেই আদেশ অনুসারে তিনজন চোরকে শুলে চড়ানো হয়। তিনজন চোরকে,
শুলে।
শুলে চড়ানো হয়।
হ্যাঁ, আর তাদের মধ্যে যে চতুর্থ চোরটি সেটি ছিল খুব বুদ্ধিমান, ঠিক আছে?
হুম।
তো এই চতুর্থ চোর রাজা মানে যে লোকগুলো ওকে মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাচ্ছিল চতুর্থ চোরটিকে, ওই চতুর্থ চোর তার বুদ্ধি খাটিয়ে বলে ওই রাজার লোকটাকে যে আমি সোনা চাষ জানি।
হুম।
কি চাষ?
সোনা চাষ।
সোনা চাষ।
হ্যাঁ, তো এই খবরটা যেন রাজাকে দেয়া হয়, চতুর্থ চোরটা বলেছে। কি চোর?
চতুর্থ
চতুর্থ চোর।
হ্যাঁ, তো এবার রাজার লোকেরা রাজাকে গিয়ে বলেছে যে এই চতুর্থ চোর সোনা চাষ জানে। তখন রাজা বলেছে ঠিক আছে, তাহলে তাকে দিয়েই সোনা চাষ করানো হোক, ওই চোরটিকে দিয়ে।
হুম।
তো ওই চোরটি তখন সোনাকে ছোট ছোট টুকরো করে দানার মতো বীজ বানায়। কে বানিয়েছিল?
চতুর্থ চোরটা।
চোরটি।
চতুর্থ চোরটি।
এবার রাজা বলছে তাহলে তুমি বপন করে দাও, ঠিক আছে?
হুম।
তো চোর বলছে যে একটা লোক দ্বারা, মানে রাজা বলেছে যে এই যে সোনার যে বীজগুলো তৈরি করলে গোল গোল, তো এটা একটা লোক দিয়ে লাগিয়ে দাও। তো ওই চোরটাকে বলেছে, চতুর্থ চোরকে। তো চতুর্থ চোর তখন বলছে যে একে দিয়ে হবে না, এক কাজ করুন। তো বলছে যে রাজা তখন বলছে চোরটাকে যে তুমি লাগিয়ে দাও। বলছে আমি লাগাতে পারবো না। চোরটা বলছে কেন? তো বলছে সোনা তখনই জন্ম নিবে, মানে চাষ হবে, যে কোনোদিন চুরি করেনি। তো আমি তো চোর, আমি তো চুরি করেছি, তো আমার দ্বারা এই সোনা কি হবে না, চাষ হবে না।
চাষ হবে না।
তো ওই ইয়ে চতুর্থ চোর বলছে তাহলে রাজা আপনি এক কাজ করুন, আপনি বুনে দিন। কথা বুঝেছিস? কে বলছে?
হুম। চতুর্থ চোরটা রাজাকে।
কাকে বলছে? হ্যাঁ, তো রাজার কথা মতো রাজসভার অন্তপুরে ক্রীড়া সরোবরের তীরে, হ্যাঁ, গোপন স্থান পরিষ্কার করে, মানে যে জায়গাটায় সোনা বোনা হবে, কি হবে বললাম, হ্যাঁ, সেই জায়গাটা হচ্ছে যে, হ্যাঁ, রাজার কথা মতো বলছে অন্তপুরে, রাজার অন্তপুরে ক্রীড়া সরোবরের তীরে, একটা সরোবর ছিল মানে জলাশয়, ওর তীরে ক্রীড়া মানে খেলা, তার মানে একটা পুকুর ছিল আর পুকুরের পাশে একটি মাঠ ছিল, সেই মাঠে সোনা চাষ করতে বলে অন্তপুরে, তো গোপনে, তো ওই জায়গাটাকে গোপনে পরিষ্কার করে চাষের বলেছে যোগ্য জমি ঠিক করা হয়।
সোনা বোনা হবে।
তারপর সোনা হ্যাঁ পুড়িয়ে সর্ষের মতো গোল গোল ছোট ছোট বীজ তৈরি করে। কে করেছিল? চোর।
চোরটা।
হ্যাঁ, এবার তৈরি করার পরে রাজার কাছে সে একজন বপনকারী চাইলো, মানে রাজাকে বলছে আমাকে একটা বপনকারী দিন, মানে বপনকারী যে বুনবে এই বীজগুলো।
হুম।
তো রাজা বলছে যে তুমি বুনে দাও। বলছে আমি তো পারবো না, যে চুরি করেনি কোনোদিন সেই একমাত্র এই বীজ কি করবে, বপন করবে।
বুনতে পারবে।
চোর বলল রাজাকে। তো চোর তো বলছে তো আমি তো বপন করতে পারবো না। তো সেই যুক্তিতে চোরটি রাজাকেই বপন করতে বলে। তবে তিনি ভ্রাম্যমান হ্যাঁ গায়কদের দেওয়ার জন্য বাবার টাকা চুরি করেছিলেন। মানে রাজা একটা সময় ভ্রাম্যমান গায়কদের, মানে যারা ঘুরে ঘুরে গান করে, তো তাদেরকে টাকা দেওয়ার জন্য একবার তার বাবার টাকা কি করেছিল, চুরি করেছিল।
হুম।
তো কে করেছিল? রাজা।
রাজা।
তার মানে রাজা চোর।
হুম।
আচ্ছা, তাহলে ও বপন করতে পারবে না। এরপর মন্ত্রী বললেন রাজার কর্মচারী হয়ে হ্যাঁ তারাও তো সাধু নন, তো বলছে আমরা তো মন্ত্রী, তো আমরাও তো তাহলে কি হতে পারিনি, সাধু হতে।
হুম। পারে।
হ্যাঁ, রাজাও তো চুরি করেছে। তো বলছে আমরা মন্ত্রী, তো মন্ত্রীরা তো রাজার রাজকোষ থেকে কি করবে, চুরি।
হুম। করবে।
হ্যাঁ, তো মন্ত্রী পরিষ্কার বলে দিল যে মন্ত্রী মন্ত্রীরা বলে যে রাজার কর্মচারী হয়ে তারাও সাধু নন, মানে পরিষ্কার বললো না আমরা কি করেছি চুরি, আমরা সাধু নন, মানে আমরাও চুরি করেছি।
করিনি।
তো বিচারপতি বলেন যে তিনিও ছেলেবেলায় মিষ্টি চুরি করে খেয়েছিলেন, মানে রাজার যে বিচারপতি ছিল, রাজা যাকে দিয়ে বিচার করাতো, তো বলছে যে আমিও ছেলেবেলায় হ্যাঁ মিষ্টি চুরি করেছিলাম।
হুম।
তো তখন চোর বলে সবাই যখন চোর তাহলে আমি একা কেন মৃত্যুদণ্ড পাবো, আমার কেন মৃত্যুদণ্ড হবে?
হুম।
হ্যাঁ, তো রাজা এই শুনে সমস্ত সভাসদ হেসে রাজা রাজার রাগ প্রশমিত হলো। এবার সবাই শুনে হাসছে, রাজমহলে যে যে যতগুলো ব্যক্তি আছে, তখন রাজার রাগ প্রশমিত হলো, মানে কমে গেল। কার উপরে?
চোরদের ওপর।
চোরের উপরে। তো ঠিকই কথা বলেছে। চোরটিকে রাজা তখন বিদূষকের সভায় স্থান দিয়ে দিল। বিদূষককে রাজাকে যে উপদেশ দেয়, কি তাই বললাম?
রাজাকে।
হ্যাঁ, তার মানে রাজা মনে করলো যে না, এই লোকটিকে আমার পরে কি হতে পারে প্রয়োজন, হ্যাঁ বুদ্ধি আছে, কত সুন্দর নিজের বুদ্ধি দিয়ে নিজের প্রাণকে কি করে নিল।
হতে পারে। বাঁচিয়ে নিল।
হ্যাঁ, তাই তিনি তাকে বিদূষক পদ দিলেন। এইভাবে বুদ্ধির জোরে এই চোরটি শেষ প্রাণে বেঁচে গেল। এখান থেকে দুটো প্রশ্ন, ঠিক আছে, হচ্ছে একটা হচ্ছে যে চতুর্থ চোর কিভাবে শাস্তি থেকে নিজেকে রক্ষা করেছিল, এক নাম্বার প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে চতুর্থ চোর কিভাবে সকলকে চোরে রূপান্তরিত করেছিল, কিসে বললাম, চোর বলে প্রতিপন্ন করলো।
চোরে রূপান্তরিত।
এই দুটো প্রশ্ন দু হাজার ছাব্বিশে খুব ইম্পর্টেন্ট, এখানে মাথায় গিয়েছে, তো এটা করে নিয়ে আসবে।
হুম।